CNN24 এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচর জয়ন্তিয়া সড়কের বেহাল অবস্থার দুর্ভোগে ধ্বংস হচ্ছে অন্যান্য পূর্ত সড়ক। আলগাপুর বিধানসভা কেন্দ্রের একাধিক গুরুত্বপূর্ণ সড়কের বেহাল অবস্থা, বিধায়কের ভূমিকা নিয়ে ফুঁসছে জনতা। শ্রীভূমি জেলায় রাজ্যের মুখ্যমন্ত্রীর কনভয়ে বোতল নিক্ষেপের বিজেপির প্রতিবাদী কার্যসূচি। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলো এক অ্যাম্বুলেন্স। হাইলাকান্দিতে টান্টু নতুন বাজার থেকে আমতলা পূর্ত রাস্তা মেরামতের ব্যাপক দুর্নীতির অভিযোগ জনগণের। এবারে বিস্তারিত। যাতায়াতে স্বস্তি নেই বরাকবাসীর। বাকপটু জনপ্রতিনিধিরাই যেন নিধিরাম ভূমিকায়, দুর্ভোগের অন্ত নেই।
শিলচর জয়ন্তিয়া সড়কের বেহাল অবস্থায় দুর্ভোগে ধ্বংস হচ্ছে অন্যান্য পূর্ত সড়ক। শিলচর জয়ন্তিয়া সড়কের বিকল্প হিসেবে গ্রামীণ পূর্ত সড়ক দিয়ে চলছে ওভারলোড পাথর, লাইমস্টোন বোঝাই লরি। ফলে শিলচর জয়ন্তিয়া সড়কের বেহাল দশার কোপে পড়ে ধ্বংস হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার পূর্ত সড়ক। নীরব জনপ্রতিনিধি, প্রশাসন থেকে বিভাগীয় আধিকারিকেরাও। এবার বড়খোলা এবং কাটিগড়া বিধানসভার হাজার হাজার মানুষের চলাচলের নির্ভরযোগ্য পূর্ত সড়কের বেহাল দশা নিয়ে অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে স্কুল কলেজের পড়ুয়ারা। শিলচর কালাইন সড়ক এবং শিলচর জয়ন্তিয়া সড়ক সংযোগকারী বড়খোলার ভাঙার পাড় থেকে কাটিগড়ার বিহারার সংযোগী সড়কের বেহাল দশা নিয়ে প্রতিবাদে সোচ্চার জনতা। অভিযোগ, গ্রামীণ পূর্ত সড়ক নিয়ে দিব্যি চলছে ওভারলোড পাথর, লাইমস্টোন বোঝাই লরি, যার ফলে গ্রামীণ মানুষ তথা ছোট ছোট যান চলাচলে পূর্ত সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রশ্ন উঠছে, কারা এই সড়ক দিয়ে ওভারলোড পাথর, লাইমস্টোন বোঝাই লরি চালাচ্ছেন, যার ফলে সড়কটির অস্তিত্বের ধ্বংসের মুখে দাঁড়ালেও কেন পূর্ত বিভাগ কিংবা স্থানীয় প্রশাসন ব্যবস্থা নিচ্ছেন না, প্রশ্ন তুললেন তারা।
উত্তর নারায়ণপুর পূর্ত সড়কের মেরামত করার দাবিতে বিধায়ক নিজামের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ। বিধায়ক নিজামকে অকর্মণ্য বিধায়ক আখ্যা দেন প্রতিবাদকারীরা। শুধু রাস্তা নয়, আলগাপুর বিধানসভা কেন্দ্রের একাধিক গুরুত্বপূর্ণ সড়কের বেহাল অবস্থায় জনজীবন আজ দুর্বিষহ।
অভিযোগ, শিলান্যাস হলেও কাজ শুরু হয়নি, আর এই ব্যর্থতার দায় এক হাত নিচ্ছেন স্থানীয়রা, স্বয়ং বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকেই। হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভা কেন্দ্রের রাস্তার দুরবস্থার বিরুদ্ধে ফের উত্তপ্ত হল জনতা।
উত্তর নারায়ণপুর পূর্ত সড়কটি গত 6 মাস আগে সরকারিভাবে শিলান্যাস হলেও আজ অবধি শুরু হয়নি নির্মাণ কাজ। বৃষ্টি পড়লেই রাস্তা তলিয়ে যায়, গর্তে আটকে পড়ে যানবাহন, স্কুল পড়ুয়া থেকে সাধারণ পথচারী, প্রতিদিন চলছে নরক যন্ত্রণা। স্থানীয়দের অভিযোগ, বরাদপ্রাপ্ত ঠিকাদার কাজ ফেলে রেখেছে, অথচ বিধায়ক নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। তারা স্পষ্টতই বলছেন, 10 বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিয়ে চলেছেন বিধায়ক, কাজের বেলায় শূন্য। এবার আর জনগণ প্রতারিত হবেন না। এখানেই থেমে থাকেননি অভিযোগকারীরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই রাস্তাটি নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদারের সঙ্গে নাকি স্বয়ং বিধায়ক শেয়ার ছিল, আর সেই শেয়ারের সমস্যা তৈরি হওয়ায় প্রকল্প আটকে রয়েছে। তার জেরে নাকাল হচ্ছেন জনজীবন। আলগাপুর বাসিন্দারা অনেকেই বলছেন, রাস্তা বানানোর নামে শুধু নাটক হয়, আগে শিলান্যাস হয়, পরে ছবি তোলে সবাই, তারপর কাজ বন্ধ হয়ে যায়। আমরা কি শুধুই ভোটের সময় মনে পড়ার মতো লোক? সোমবার বিক্ষুব্ধ জনতা রাস্তার ধারে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে বিক্ষোভ প্রকাশ করেন।
হায় হায় হাইলাকান্দি পূর্ত বিভাগ হায় হায়, আলগাপুরের সুনামধন্য বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হায় হায়, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হায় হায়, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হায় হায়। নর্থ নারায়ণপুর রাস্তার কাজ অবিলম্বে করতে হবে, করতে হবে। নিজাম চৌধুরী হায় হায়, আলগাপুরের বিধায়ক নিজাম চৌধুরী হায় হায়, হাইলাকান্দি পূর্ত বিভাগ হায় হায়।
প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। এত বড় সমস্যা জেনেও কেন পদক্ষেপ করা হচ্ছে না, সেই প্রশ্ন তুলেছেন হাইলাকান্দি নাগরিক মহল। সব মিলিয়ে বিধায়কের ওপর আস্থা হারাচ্ছেন তারা। ক্ষোভ এতটাই চরমে পৌঁছেছে যে অনেকে প্রকাশ্যে বলছেন, আগামী নির্বাচনে এই অকর্মণ্য বিধায়কের থাকাই উচিত নয়। আলগাপুরের রাস্তাঘাটের হাল ফেরাতে অবিলম্বে পদক্ষেপ চায় জনগণ। শুধু শিলান্যাস নয়, চায় বাস্তব কাজ। আসন্ন নির্বাচনে সেই কাজের হিসেব দিতে হবে বিধায়ককে, এমন হুঁশিয়ারি দিচ্ছেন ক্ষুব্ধ জনতা।
আমাদের হাইলাকান্দি উত্তর নারায়ণপুর পূর্ত বিভাগের যে সড়কটা, ওইটা শিলান্যাস হয়েছিল আজ থেকে প্রায় 6 মাস আগে। শিলান্যাস করেছেন আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় বিধায়ক এবং আরও ওনাদের কিছু কর্মবীর সদস্যকে নিয়ে শিলান্যাস করেছেন আজ থেকে প্রায় 6 মাস আগে। আমরা ভাবছিলাম 1 মাস 2 মাস হয়তো ওই মাসের মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু হয়নি। ইত্যবসরে ফ্লাড এসে গেছিলো, ওই ফ্লাডের জলে আরও যে রাস্তাটার যে অবস্থা আরও অধিক খারাপ হয়ে গেছে। আমরা বিশেষ করে আমাদের স্কুল পড়ুয়া ছাত্ররা,
বিধায়ক 5 বছরে কি সমষ্টি উন্নয়নে ব্যর্থ হয়েছেন, আপনি কি বলতে চান?
আমার মনে হয় ওনার চোখের সামনেই তো এই রাস্তাটা, ওনার একদম পাশাপাশি ঘরের পিছনেই এই রাস্তাটা, যেহেতু ওনার চোখের সামনে রাস্তা হয়নি, তাই আমরা উন্নয়ন কতটুকু হয়েছে সেটা কেমন করে বলতে পারি। তাই শুধু বিধায়ক যে ব্যর্থ সেটাও নয়, আমার মনে হয় এত ডাইনামিক একটা সরকার, ভারতবর্ষে বিজেপি একটা ডাইনামিক সরকার নিজেকে ভাবে, কিন্তু এটা কি ডাইনামিকতার পরিচয় যেটা 6 মাস আগে একটা ইয়ে লাগিয়ে দিল, সাইনবোর্ড লাগিয়ে দিল। আপনারা দেখুন ছাত্রদের অবস্থা, মেয়েরা সাইকেল, সরকার তো সাইকেল দিচ্ছে, এই সাইকেল চালাতে গিয়ে কতটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তার কোনো সীমা নাই। আমরা তো সবসময় আপনাদের কাছে তুলে ধরতে পারছি না, বিশেষ করে ইদানিং কিছু যুবকরাও লেখালেখি করছে, তবুও সরকারের নলক নড়ছে না। আমাদের এমএলএ তো বিলকুলই অন্ধকারে আছেন। অতএব আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করব, তৎসঙ্গে আমাদের জনপ্রতিনিধি যারা আছেন ওনাদের কাছে অনুরোধ করব, অন্তত ছাত্রদের স্বার্থে এই উত্তর নারায়ণপুর বিশাল একটা জনবহুল এরিয়া, এই এরিয়ার স্বার্থে রাস্তাটার কাজ যেন অতি বিলম্বে করে দেওয়া হয়। বিশেষ করে হাইলাকান্দি থেকে শিলচরের যে যোগাযোগ ব্যবস্থা, সেটা এই উত্তর নারায়ণপুর রাস্তা দিয়ে সবচেয়ে ছোট শর্ট, সময়েরও সাশ্রয় হয়, পয়সাটাও বাঁচে, মানুষের অনেক কষ্টেরও ইয়ে হয়। তাছাড়া এই রাস্তাটা যদি ক্লিয়ার হয়ে যায়, বিশেষ করে আমাদের ছাত্র পেশেন্ট এদের আসা যাওয়ার সুবিধাটা হয়। তাই আমি সরকারের কাছে এবং আমাদের স্থানীয় প্রতিনিধিবর্গের কাছে অনুরোধ করব অনতি বিলম্বে যেন এই রাস্তাটার কাজ আরম্ভ করে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর কনভয়ে বোতল নিক্ষেপের প্রতিবাদে শ্রীভূমি জেলায় বিজেপির প্রতিবাদী কার্যসূচি।
আজ শ্রীভূমি জেলা বিজেপির উদ্যোগে নিউ করিমগঞ্জ রেল স্টেশনের সামনে জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করা হয়। এদিনের এই প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কংগ্রেসের তীব্র সমালোচনা করার পাশাপাশি গোলাঘাটের ঘটনার ন্যায্য তদন্তের দাবি জানান।
কংগ্ৰেছৰ আচৰণবিলাক আপোনালোকে দেখিছে। আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী, গোটেই অসমৰ মুখ্যমন্ত্ৰী, অসমৰ মুখ্যমন্ত্ৰী কনভয়ৰ ওপৰত পানীৰ বোতল চোৰা, এইটো কিমান নিন্দনীয় ঘটনা। এইটো অসমৰ কাৰণে এটা মানে গোটেই ৰাইজে সকলোৱে বেয়া পাইছে। আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ সকলো কাৰ্যকৰ্তা আজি ইয়াত এটা ধৰ্ণা কাৰ্যসূচী, ৰাষ্ট্ৰীয় ঘাইপথ অৱৰোধ কৰা হৈছে আৰু গোটেই আপোনালোকে দেখিছে ত্ৰিপুৰা আৰু অসমৰ কানেক্টিভিটিও বন্ধ হৈছে। আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টী বা গোটেই ৰাইজ ইয়াত আহি উপস্থিত হৈছে, হাজাৰ হাজাৰ জনতা ইয়াত উপস্থিত হৈছে প্ৰতিবাদ কাৰ্যসূচী। কাৰণ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় যেতিয়া গোলাঘাটৰ পৰা মানে কনভয়টো লৈ আহি আছে, তাতে কংগ্ৰেছে প্ৰতিবাদ যিকোনো ইয়ে কৰিব পাৰে, কিন্তু এনেকুৱা অভব্য আচৰণ, এইটো মানে দৃষ্টান্ত এটা যে অসমত ইমান বেয়া কাম, যিটো আমি আজি নিন্দা জনাইছো আৰু মানে আমি এইটো ইনভেষ্টিগেশ্যন হ'ব লাগে যে কাশ্মীৰত যেনেকুৱা এই যেন উগ্ৰবাদী সংগঠন যেনেকুৱা ঢিল পাটকেল চোৰা, ৰাস্তাত মানে গণ্ডগোল কৰা, এনেকুৱা কংগ্ৰেছৰ কাৰ্যকৰ্তাবিলাকে এনেকুৱা কৰিছে, এইটো বহুত নিন্দনীয় ঘটনা, তাৰ তীব্ৰ নিন্দা জনাইছোঁ। আৰু অসমততো 26 কি 31, 36 কেতিয়াও অসমত কংগ্ৰেছ আৰু আহিব নোৱাৰে। তেওঁলোক পাগলা হৈছে, এইকাৰণে অসভ্য আচৰণ কৰি আছে আৰু এইটো তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জনাইছে।
বরখলা হসপিটাল থেকে শিলচর মেডিকেল কলেজে যাওয়ার পথে ময়নারবন্দ ওভারব্রিজে অ্যাম্বুলেন্সের টায়ার বাস্ট হওয়ার কারণে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলো অ্যাম্বুলেন্স।
পরবর্তীতে শিলচর থেকে অ্যাম্বুলেন্স এসে গাড়ির ভেতরে থাকা সিরিয়াস কন্ডিশনের পেশেন্ট অন্য অ্যাম্বুলেন্সে করে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। কথা হলো, অ্যাম্বুলেন্সের এত বেহাল অবস্থার জন্য কে দায়ী? এমনিতেই অ্যাম্বুলেন্সের সংখ্যা একদম কম, এদিকে এত রৌদ্রের মধ্যে পেশেন্ট সহকারে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় অ্যাম্বুলেন্সকে। হেলথ ডিপার্টমেন্ট এবং অসমের ডাইনামিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন সকলেই।
আমি গরো স্নান করাতে আসলাম যে আমার এই আত্মীয় একজন হসপিটাল দিয়ে বাইরে যে সময় বড় হসপিটাল থেকে আমার ফোন করেছেন বারোনোর সময় 10টা 52। বাইরে বলছেন যে আমরা রওনা করছি মেডিকেল যাওয়ার লাগে, যে মেডিকেল আমরা বড় হসপিটাল থেকে মেডিকেল রেফার দিলাইছে। আমি বলছি ঠিক আছে তুমি দেন বাইরেও আমি আইরাম, আইরাম কইয়া বাইরেছি। বাইরিয়া তারা প্রায় মোটামুটি ধরো 11টা 52 আমার আবার কল দিয়েছেন। কল দিয়ে আমি ওখানে গড় রয়েছি, ও টাইমে গড় রয়েছি। রোয়ার পরে আমার ফোন করিয়া কইছেন যে আমরা তো মুদ্রাফুল ব্রিজের এখানে টায়ার পাংচার হয়ে বয়াত। আমি বলছি ঠিক আছে টায়ার পাংচার হয়ে বয়াত, আমি আর তোরা সময় আমি গড় টাইম বেস্ট করছি, করিয়া স্নান করছি, ভাত খাইছি, খাইয়া বাইরেছি। বাইরিয়া প্রায় একটা 12টা 54 আইয়া জায়গাত ফুটছি। 12টা 54 জায়গাত ফুসার পরে দেখছি যে গাড়ির স্পেয়ার টায়ার ওখানে টায়ার পাংচার ওখানে ব্যাকডাউন গাড়ি ফালানি গেছে। আবার পরে দেখি দেখি দেখছি যে সময় তারা একটা অ্যাম্বুলেন্স আইছে, আওয়ার পরে তারা অ্যাম্বুলেন্সটা রিকভার করে দিয়েছেন, ওটার মধ্যে ওটা ট্রান্সফার করে দিয়েছেন। দেওয়ার পরে যে টান টান বাইরে জিগাইলাম যে বলে ভাই আপনার স্পেয়ার টায়ার নাই নি, আমার ড্রাইভার ভাই বলছে স্পেয়ার টায়ারও হালকা রাত্রে তারা টান টান পাংচার হয়ে গেছে। স্পেয়ার টায়ার দেখছি আমি টিউবও নাই টায়ারের মধ্যে, এমনি হুল আর টায়ার ফেলাই গাড়ির মধ্যে। তখন আমি ওটাও কইতে চাই যে আমরা আসাম সরকারের কাছে যে ওটাও মানে অনুরোধ আমার যে আমরা কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে যে ওটা আমরা অ্যাম্বুলেন্সের মানে ক্রাইসিস যে মনে করে অত খারাপ খারাপ অ্যাম্বুলেন্স চালাইন তাই আর চলে কিবা আমরা উদাহরণ হসপিটালও আর বড় হসপিটালও যে ইমিডিয়েটলি মতলব মানে অ্যাম্বুলেন্স পাওয়া যায় না ইমার্জেন্সি। ওটা সরকারের কাছে অনুভব করি যে আমরা কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে অ্যাম্বুলেন্সটা একটু মানে বেশি থাকলে আমরা লাগি সুবিধা হয়।
হাইলাকান্দিতে টান্টু নতুন বাজার থেকে আমতলা পাহাড় লেন পূর্ত রাস্তা মেরামতের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করলেন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়া।
সরকারি গাইডলাইন লঙ্ঘন করে নিম্নমানের কাজের গুরুতর অভিযোগ তুললেন তিনি।
তাই স্থানীয় ক্ষুব্ধ জনতা রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন। এলাকার জনগণের অভিযোগে সরজমিনে পরিদর্শন করেন জেলা পরিষদ সদস্য দেলওয়ার হোসেন বারভুইয়া। এতে উপস্থিত ছিলেন রংপুর রামচণ্ডী জিপির নবনির্বাচিত সভাপতি প্রান্তদীপ নাথ মজুমদার সহ বিশিষ্টরা। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন আর দুর্নীতিগ্রস্ত ঠিকাদারের বিরুদ্ধে দ্রুত বিভাগীয় বিহিত ব্যবস্থা গ্রহণ করতে ও রাস্তার কাজ দ্রুত সম্পন্ন করতে আহ্বান জানান।
আজকে এই এলাকার মানুষের অভিযোগে আমি আর রংপুর রামচন্দ্রের নবনির্বাচিত সভাপতি প্রান্তদীপ নাথ মজুমদার আমরা জিপি অফিসেও একটা সংবর্ধনা সভা হলো। সেই সভাত এলাকার মানুষের অভিযোগ পাইয়া আইয়া সত্যিকারে আমরা আশ্চর্য, ইটা মানে হতবাক দেখিয়া এটা কোন ধরনের কাজ খে করাইলো যে লামসাম ফেকের উপরে পিস্তেল মারিয়া এটা কত ইঞ্চি তিন কোনো ইঞ্চি না আদা না কিতা কিছু বুঝছি না, এটা কোন
ইঞ্চি কোনো ইঞ্চি নাই,
200টা।
ধরনের হ্যাঁ তো বালির উপরে কাজ করা এই জিনিসটা আমি হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহাশয়, পিডব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কাছে আহ্বান করিয়ার এর উচ্চ পর্যায়ে তদন্ত হোক, এখানোর যেই খে কেন কন্ট্রাক্টর খে তারাও কেরা পর্যন্ত কাম বন্ধ রাখবা, সেও কাম করলে আমার কাম কন্ট্রাক্টর আর যেই নাইবা আমারে এবং জিপি সভাপতিরে আমরা ডাক দিবা, আমরা এই জিনিসটা বুঝাই কোয়া লাগবো। হ্যাঁ, এটাও মানে ভয়ঙ্কর একটা দুর্নীতি ওর, এটা বরদাস্ত করা হইতো না। এটা উচ্চ পর্যায়ে তদন্ত হোক, এটা ইয়া বিভাগীয় কর্মকর্তা যারা আছেন তারা ইয়া সরজমিনে দেখুক। আমি আহ্বান জানাই আর ডিসি মহোদয়ের কাছে, আমরা জেলা পিডব্লিউডি ইঞ্জিনিয়ার মহোদয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আহ্বান জানাই আর যার কোটি কোটি টাকা বরাদ্দ হইলেও এই নতুন বাজার তনে লইয়া আমালা রাস্তা পর্যন্ত একমাত্র মানুষের এই বাজার যোগাযোগ রাস্তা, মানুষের রুগী লইয়াও যাওয়ার লাগে, স্কুলেও যাওয়ার লাগে, টাউনও যাওয়ার লাগে, মেডিকেলেও যাওয়ার লাগে, বাজারও যাওয়ার লাগে, শহরও যাওয়ার লাগে, সব জায়গাত মসজিদ মাদ্রাসা কয়েকটা ইনস্টিটিউট চলে এই এক রাস্তা দিয়ে মানুষ। আজকে টুকটুকি গাড়ি লিয়া যাওয়া যান না, সাইকেল গাড়ি লিয়া যাওয়ার না। আজকে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করলেও আমরা তো আমরা অভিযোগ করছেন, আমরা আইসি সভাতনে আর আইয়া যে ইনের অবস্থা দেখিয়া আমরাও মানে হতবাক, এটা কোন ধরনের খাম খেয়া করাইলো, কোন ধরনের মানে এটা যদি মানে বিভাগীয় আধিকারিকগুলো আইয়া তদন্ত করে লই না,
সঠিক তদন্ত করা লাগবে।
সঠিক তদন্ত
যদি সঠিক তদন্ত করিয়া
হয় না এফআইআর হইব কন্ট্রাক্টর যে গ্রাউন্ডের উপরে আমরা দই মিলিয়ে এফআইআর করব, এটা কাম আমরা
এটা আওতায় নেব।
এফআইআর করবো, এই সঠিক তদন্ত যদি না হয় তাহলে এই রাস্তার কাজ কেউ করাইতে পারতো না।
এটা
কন্ট্রাক্টর যা আছে হোক, ইঞ্জিনিয়ার যে আছে, বিভাগ আমার জেলা উপায়ুক্ত মহাশয় আছে, আমার অনুরোধ সাংবাদিক বা বন্ধুগণ, আপনার মাধ্যমে আমি জেলা উপায়ুক্ত মহাশয়কে জানাতে চাচ্ছি যে এই সমস্ত দুর্নীতি বরদাস্ত করা যাবে না।
হোক জায়গা এটা কোন ধরনের কাম
কমসে কম রংপুর রামচন্দ্র জিপিতে এটা চলবে না, আমার জেডবিসি এলাকাতে এরকম চলবে না, এটা আমরা মানতে পারবো না।
না
কন্ট্রাক্টর যে আছে উনি আসুক, তা আমাদের সঙ্গে আলাপে বসুক, রাস্তার কাজ সুন্দর করুক, তারপরে নতুবা গ্রামবাসী রাস্তার কাজ করতে দেবে না,
এটা নিয়ে 3 বছরের ভিতরে তিনবার কাজ হয়, ও কন্ট্রাক্টরও তিনবার কাম হয়
জেসা কন্ট্রাক্টর খে যেই কাম করতে দিবা না বন্ধ রইব, ইঞ্জিনিয়ার হোক যেই হোক আইয়া তার এস্টিমেট দেখাও কাজটা কিতা জিনিস কিয়র কামটা হইল, কোন জিনিসও করার কিরকম করার, না হইলে গভর্নমেন্টে যদি আইয়া আমরা আজকে জানাইম ইঞ্জিনিয়ারদের, তারা কালকে পরশুর ভিতরে যদি আইন না এফআইআর তারা সহ কন্ট্রাক্টর সহ সারা উপরে এফআইআর
না, বন্ধ রাখছি ও।
এফআইআর হইব।
আর তুমি জানি এর ভিতরে কাজ আইলে করতে দিবা না।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।